ধানমন্ডি সোবহানবাগ মসজিদের সামনে রিক্সা নিয়ে চলছি। এটি মিরপুর রোড। আমাদের গন্তব্য কোথায় সেটা একটু পরেই বলবো। রিক্সা নিয়ে চলে গেলাম পান্থপথ রাস্তা পার হয়ে ধানমন্ডি লেকে ঢুকে পড়লাম।
লেকের পরিবেশ অসম্ভব সুন্দর। ব্যস্ততম শহরে এমন জায়গা সত্যি মনে প্রশান্তি দেয়। অনেক টাইম নিয়ে ঘোরাঘুরি করলাম। সেখান থেকে আবার রিক্সা নিয়ে চলে গেলাম ধানমন্ডি সাত মসজিদ রোড, আবাহনী মাঠের পাশে। ধানমন্ডির পরিবেশটি অনেক সুন্দর। যদি থাকে পায়ের রিক্সা তাহলে তো কথাই নেই। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, ঠিক আমরা যেখানে যেতে চাই। এখন বিকেল 5টা।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে
এই বুফে এক্সপ্লোর করা। স্টার্ট
সন্ধ্যা 6টা থেকে, কিন্তু আমরা 30 মিনিট পূর্বেই চলে এসেছি, তাই একটু ঘুরে দেখব বুফেটা। ও আচ্ছা, এখনও তো নামই বলা হয়নি আপনাদের বুফেটার।
প্রায় 100 আইটেম খাবার ছিল। অনেক ভালো করে সাজানো ছিল জায়গাটি। আমি তো খাওয়ার লোভ সামলাতে পারছি না, কিভাবে খাবো এত সব আইটেম।
বুফেটা হচ্ছে the cafe Rio. কিছু খাবার ছিল বেশ ভালো, তবে বেশির অংশ খাবার ভালো লাগে।
ওভারঅল রেটিং দিতে চাই 5 আউট অফ 10।
পেট ভর্তি করে খেয়ে এখন বাসার পথে রওনা দিলাম।
মাঝে মধ্যে এইভাবে নিজেকে ট্রিট দিলে শরীর ও মন দুটিই ভালো সার্ভিস দিবে বলে আশা করি। আপনারাও নিজেকে এইভাবে ট্রিট দিবেন। ধন্যবাদ সকলকেই আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য।